দেখুন বন্ধুরা, আজকে আমার একটা ভিডিও পুরো অন্যরকম যাচ্ছে। আজকে আমার মানে ভাঙাচোরা রান্নাঘর, যাকে কুঁড়ে ঘর বলা হয়, কুঁড়ে ঘরেরই মতো। দেখো রান্নাঘরটায় কি কি রয়েছে দেখো। একটা চালের ড্রাম ওইখানে, তারপরে এইখানে একটা চাল রাখা হয় ড্রামটা, একটা গামলা রয়েছে। আচ্ছা, এখানে উনুন জ্বলছে দেখো। রান্না বান্না কমপ্লিট করে নিলাম, করে নিয়ে এখানে কাঠের উনুনে বসিয়েছি আমি পানি গরম লা ধোয়া করার জন্য। সবাই না লাইভে, রুমাইসা লা হয়ে গেছে, এবার আমি লাইভে, ওর আব্বাজি লাইভে। আর এখানে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে হাঁড়ি এখানে রাখা রয়েছে সাজানো। দেখো পরস্পর গাগুলো মুছে নিয়েছি। ওইখানে কুকার রয়েছে একটা। আর এইখানে দেখো কত সুন্দর রান্নার কাঠ দেখো আমার, তোমার দেখলেই লোভ লাগবে। যে যে কাঠে রান্না করে না দেখলেই লোভ লাগবে, এরকম কাঠ এই বস্তাটাতেও রয়েছে এক বস্তা। আর এইখানে রয়েছে দেখো রুমাইশার আব্বাজির মাছ ধরা পলুই একটা, মানে ওর একটা আমার একটা বলতে পারো, দুটো মানে দুজনের, দুজনের দুটো পলুই। না বন্ধুরা, ওরই পলুই দুটো। এইটা পাঁচশো টাকা দাম নিয়েছিল, পাঁচশো টাকা না চারশো টাকা, এইটা তিনশো টাকা মাছ ধরা পলুই। আর এখানে রয়েছে দুটো ঝাঁকা, আমার মানে ক্যাচড়া ফেলা হয়, ওইটাও ক্যাচড়া ফেলা হয়, তার জন্যে দুটো বড় বড় ঝাঁকা আছে। আর ভাঙাচোরা রান্নাঘরটা তোমাদের কেমন লেগেছে? এখানে কাঠ রয়েছে দেখো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর দেখো ঘরটা একদম সত্যি করে তোমাদের কেন দেখাচ্ছি বলো তো, একদম ভেঙে চুরে গেছে তার জন্য দেখাচ্ছি। আর এখানে একটা কল রয়েছে দেখো, একদম ভেঙে চুরে পুরো বেকার হয়ে গেছে, দেখো পুরো নেমে যাচ্ছে। আর এইখানে চলে এসছে আমার বাবু। বাবু কোথা গো? কে দিল? সাইম লিচু লইছো? আপা দিয়েছে? আর পাপাকে ডেকে দাও তো, পাপা। একবার পাপাকে ডাকো তো, পাপাকে একবার ডাকো না, বলো পাপা, একবার ডেকে দাও। ডাকবে না? ও ডাকবে না, চলে যাচ্ছে। আর দেখো মুরগিদের ঘরটা দেখো ভেঙে গেছে, একে লাতা দিতে হবে। আর এইখানে এইটা কিনেছিলাম মুরগি রাখার জন্য, আজকে রান্নাঘর থেকে নামিয়ে দিয়েছি, দেখো ভেঙে গেছে। এখনও মুরগি রাখা যাবে, ভেঙে গেছে তাও মুরগি রাখা যাবে, তাও আমি এটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে ভালো করে মুরগি রাখবো। আর একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিই দেখো। চলে এইছো? আচ্ছা দেখো চলে এলাম আমি এইদিকে, আমার বাগানের দিকে চলে এলাম। গাছপালা তোমাদের একটু দেখিয়ে দিলাম।
আর এই হচ্ছে আমার পুরোনো ঘরের, দেখো পুরোনো ঘর এটা আমার, আগে এই বাড়িতে আমি ছিলাম, তারপরে তো বাড়ি করে উঠে এসেছি আমরা। আর এখানে বালতিতে মাটি আছে, ভাবছি এগুলো ছাদে তুলে গাছ বসাবো মাটিগুলোকে। তাহলে বন্ধুরা তোমাদের সবই আমি একটু একটু করে দেখিয়ে দিলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করে দিচ্ছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।